জুলাই গণঅভ্যুত্থান ধারাবাহিকতায় আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ ২ আড়াইহাজার আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী পারভিন আক্তারের নেতৃত্বে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। Senior staff reporter Liton Biswas জানান, বুধবার সকালে নারায়ণগঞ্জের আড়াইহাজারে হাজার হাজার আম জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে বিজয় র্যালিটি উপজেলা সদর আশিক সুপার মার্কেট হইতে শুরু করে আড়াইহাজার বাজার হয়ে থানা, সফর আলী কলেজ, উপজেলা পরিষদ, দিঘির পাড়া চৌরাস্তা, পায়রা চত্বর হয়ে উপজেলার ডাক বাংলার সামনে এসে সমাপ্ত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ মিয়া চেয়ারম্যান, জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক ও যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, সাবেক জেলা স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক, বর্তমান জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক তসলিম উদ্দিন লিটন, উপজেলা তাঁতি দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফিক, জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম মিয়া, আড়াইহাজার পৌর বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি গোলজার হোসেন সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জুলাই গণ অভ্যুত্থান দীর্ঘদিনের আওয়ামী লীগ ফ্যাসিবাদের জুলুম, নির্যাতন, গুম, খুন, ভোটাধিকার হরণ সহ রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে জমে থাকা ক্ষোভের বিস্ফোরণে ছাত্র জনতার বুকের তাজা রক্ত ও জীবনের বিনিময়ে ফ্যাসিবাদ স্বৈরশাসক শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে এক ঐতিহাসিক বিজয় পেয়েছি। আমাদের এই অর্জনকে নষ্ট করার জন্য দেশি বিদেশি গভীর চক্রান্ত বিদ্যমান। এই চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি পরিষ্কার ভাষায় হুঁশিয়ার করে বলে দিচ্ছি, ৫ই আগস্টের পর যারা দলের নাম ভাঙিয়ে সন্ত্রাস ও চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আমরা ছাড় দিব না। জনগণকে সাথে নিয়ে আমরা তাদেরকে আড়াইহাজারের মাটি থেকে বিদায় করব। টিকিটের মালিক এদেশের আপামর জনগণ। আপনারা যার কাছে আপনাদের জানমাল নিরাপদ মনে করবেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার হাতে টিকিট তুলে দিবেন। কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, বিতর্কিত ব্যক্তি বিএনপির মনোনয়ন পাবে না।
চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক, চুরি, ডাকাতি, খুন খারাপি বেড়েই চলছে। আইন শৃঙ্খলা চরম অবনতি দেখা দিচ্ছে। আমি স্থানীয় প্রশাসনকে সাবধান করে দিচ্ছি, শক্ত হাতে অপরাধ দমন করুন, নতুবা সম্মান থাকতে 2500 ছাড়ুন। বিএনপি কোনো অপরাধীকে সমর্থন করে না। অপরাধ মুক্ত 2500 গড়াই আমার লক্ষ্য। আমি ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে জীবন বাজি রেখে আন্দোলনে ছিলাম। সুখে দুঃখে আপনাদের পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। সবাইকে।